আরবে এক স্কুল ছিল, সেখানে সাতজন শিক্ষক ছিলেন। তাদের মধ্যে একজন ব্যতীত সকলে সময় মতো সালাত আদায় করতেন। এ কারণে অন্যান্য শিক্ষকেরা তাকে ঘৃণা করতেন। তারা সকলে তার থেকে দূরে থাকতেন। তারা তাকে বহুবার বোঝানোর চেষ্টা করে ব্যর্থ হয়েছেন। তাই তার সাথে অন্যান্য শিক্ষকদের মনোমালিন্য লেগেই থাকত। এরই মধ্যে ওই স্কুলে একজন নতুন শিক্ষক নিয়োগ দেওয়া হলো। তিনি অত্যন্ত চতুর ও মেধাবী ছিলেন। তিনি স্কুলে যোগদান করার পরে অনুভব করতে পারলেন যে সালাত আদায়কারী শিক্ষকদের সাথে বেসালাতি শিক্ষকের সম্পর্ক ভালো নয়। বিরতির সময় তিনি দেখলেন যে সকল শিক্ষক এক জায়গায় বসে খোশ গল্প করছে, কেউ নাস্তা করছে, কিন্তু সে একাই পৃথকভাবে এক জায়গায় বসে আছে। তিনি তাকে ডাকার ইচ্ছে করলেন, কিন্তু তিনি নতুন শিক্ষক, তাই তিনি নিজেই তার কাছে গেলেন, তার পাশে বসলেন এবং তার সাথে পরিচিত হলেন। সেদিন এভাবে পার হয়ে গেল। পরের দিন তিনি তার পাশে গিয়ে বসলেন। কুশল বিনিময় হলো। লোকটি সম্পর্কে তার জানা হয়ে গেল। তিনি তাকে বললেন, যেহেতু আপনার পরিবার এখন বাসাতে নেই, তাই আমি আপনার সাথে অবস্থান করি যতদিন আপনার ফ্যামিলি না আসে। আমি ভাড়া পরিশোধ করে দেব। সেখানে বাসা পাওয়া সহজ ছিল না। সে কিছুক্ষণ চিন্তা করে তার কথা মেনে নিল। সে তাকে তার সাথে রাখতে সম্মতি প্রকাশ করল। কিন্তু সে একটি কথা খুব স্পষ্ট করে বলল, দেখো, আমি ভালো লোক নই, আমি সালাত আদায় করি না এবং ইসলাম থেকেও দূরে থাকি। তিনি বললেন, ঠিক আছে, সমস্যা নেই, আমরা কিছুদিন একসাথে থাকব। যদি আমরা একে অপরের সাথে মিলেমিশে থাকতে পারি তাহলে ভালো, অন্যথা আমি আলাদা কোনো বাসা দেখব। পরের দিন থেকে তিনি তার সাথে থাকতে শুরু করলেন। নতুন নিয়োগ পাওয়া শিক্ষক বললেন, আমি তার খিদমত করা শুরু করলাম। আমি পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ, খানা তৈরি ও অন্যান্য কাজও করতাম। নিজের কাপড় ইস্ত্রি করার সময় তার কাপড়গুলো ইস্ত্রি করে দিতাম। এখনও আমি তার সাথে সালাত এবং ধর্মীয় বিষয়ে কোনো আলোচনা করিনি। কিছুদিনের মধ্যে পারস্পরিক সম্পর্ক গভীর হলো। আমার আচরণে সে খুবই প্রভাবিত হলো। আমি আরও বেশি তার খিদমতে নিয়োজিত হলাম। আমি একদিন আসরের সময় চা বানিয়ে ফ্লাক্সে ভরে টেবিলের উপরে রেখে তাকে ডাকলাম। আমরা দুজনে চা গ্রহণ করছিলাম। হঠাৎ পাশের মসজিদে আসরের আজান হলো। আমি চায়ের কাপ রেখেই সালাতের জন্য উঠে গেলাম। সে আমাকে উঠতে দেখে বলল, তুমি প্রত্যেক দিন পাঁচবার মসজিদে যাও, এতে ক্লান্ত হও না? আমি বললাম, কখনো না, বরং আমি এতে খুবই শান্তি ও তৃপ্তি অনুভব করি। তুমি চাইলে একবার পরীক্ষা করে দেখতে পারো। সে বলল, ঠিক আছে, চলো।
আমরা মসজিদে গেলাম। আমরা আমার সাথীর অজু ছিল না, সে অজু করলো। জামাত শুরু হতে তখনও কিছু সময় বাকি ছিল। আমি গিয়ে তাহিয়াতুল মসজিদ দুরাকাত সালাত আদায় করে প্রার্থনা করলাম, হে আল্লাহ, আমি তোমার বান্দার সাথে কি কি আচরণ করেছি তা তুমি জানো, আর আজ তাকে মসজিদে নিয়ে এসেছি। হে আমার রব, তাকে হেদায়েত দেওয়া তোমার দায়িত্ব। সালাত শেষে আমি তাকে জিজ্ঞেস করলাম, বন্ধু, বলতো তোমার অবস্থা এখন কেমন? সে বলল, অতুলনীয়, শান্তি ও পরিতৃপ্তি অনুভব করছি। আমি বললাম, কিছুক্ষণ পর মাগরিবের সালাত, আমি তোমাকে অনুরোধ করছি আগেই ভালোভাবে ওযু করার জন্য। সে সম্মতি জানিয়ে মাথা ঝুঁকাল। আল্লাহ তাকে এভাবে হেদায়েত দান করলেন। সে দ্বীনের বিষয়ে গভীর মনোযোগী হল এবং আমাদের বন্ধুত্ব গভীর হল। আমি তখন স্কুলে অন্যান্য শিক্ষকদের বললাম, আপনাদের ওই আচরণ ঠিক ছিল না। দেখুন, উত্তম ব্যবহার, হিকমত এবং দোয়ার মাধ্যমে আমি তাকে ইসলামের দাওয়াত দিয়েছি, সে তা গ্রহণ করেছে। অতঃপর ওই শিক্ষক গতকাল পর্যন্ত সালাত আদায় করত না, অথচ আজ সে পূর্ণ মুমিন ও মুসল্লি, ইসলামের প্রচারক হয়ে গেছে। সরকার তাকে বেরুন দেশে প্রেরণ করেছে, সেখানে তার হাতে বহু লোক মুসলমান হয়েছে। মূলত বহু লোক এমন আছে যারা বন্ধুদের সাথে ভালো আচরণ করতে জানে না। তারা যখন দেখে যে তার বন্ধু অন্যায়ে লিপ্ত হয়েছে, তখন তার উপর রেগে গিয়ে বিভিন্ন রকমের ফতোয়া ঝাড়তে থাকে, যার ফলে তারা শয়তানের প্ররোচনায় ভুল সিদ্ধান্ত নেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো পদ্ধতিতে কোনো ব্যক্তিকে ভ্রান্ত পথ থেকে সঠিক পথে আনয়নের ক্ষেত্রে আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ না করে ধীরে ধীরে উত্তম ব্যবহারের মাধ্যমে অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে হকের দিকে দাওয়াত দেওয়া উচিত, যাতে করে যাকে দাওয়াত দেওয়া হয় সে যেন কোনো জটিলতা অনুভব না করে এবং সুস্থ মস্তিষ্কে সত্য গ্রহণ করে। কোনো কারণে সে অপমানিত হলে সে তার অপমানবোধকে কাজে লাগিয়ে তার পূর্বের অপকর্মেই লিপ্ত থাকবে। তার উপদেশদাতা বন্ধুর সাথে সুখ সম্পর্ক আস্তে আস্তে তিক্ততায় পরিণত হবে, ফলে নিজেদের মধ্যে শত্রুতা বৃদ্ধি পাবে। এজন্য আস্তে আস্তে বুদ্ধিমত্তার সাথে কাজ করা সাফল্যের উপায়। পক্ষান্তরে তাড়াহুড়ো করা মূর্খতার কারণ। ঘটনাটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ঘটনাটি ভালো লাগলে শেয়ার করে দিন। এরকম আরও ঘটনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।